ভাই, শুধু আমরাই যে সারাদিন বন্ধু বান্ধবদের reels পাঠাইতে পাঠাইতে ইনবক্স ভর্তি করে ফেলি, বিষয়টা কিন্তু এমন না। অনেক বড় বড় সেলিব্রিটিরাও এখন reels এর মধ্যে ডুবে আছে। তারাও তাদের বন্ধু বান্ধবদের reels পাঠাতে পাঠাতে ইনবক্স ভরে ফেলে। এই তো Messi এক ইন্টারভিউতে বলছেন তিনি আর Neymar নাকি একে অপরকে সারাক্ষণ reels পাঠান। এমনকি Neymar তাকে এমন একটা মিমস পাঠিয়েছিলেন যেটা দেখে Messi হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলছিলেন। আসলেই এখন reels দেখা আর আরেকজনকে পাঠানোর মধ্যে যেই শান্তি, সেই শান্তি এখন প্রেম ভালোবাসা করেও পাওয়া যায় না। মাঝে মাঝে তো কাউকে reels পাঠাতে না পারলে আমি ডিপ্রেশনে পড়ে যাই। এজন্য মাঝে মাঝে অপরিচিত মানুষকে reels পাঠিয়েও ব্লক খাই। reels দেখার টাইমে যদি নেট একবার কোনোভাবে ডিস্টার্ব করে তাহলে তো নেটওয়ালাকে গালাগালি করতে করতে গোষ্ঠী উদ্ধার করে ফেলি। আমি ভেবেছিলাম এইসব বিষয় শুধুমাত্র আমার সাথেই হয়, কিন্তু এখন দেখলাম মেসি নেইমাররাও একে অপরকে reels পাঠায়। Messi শুধু ইনস্টাগ্রামে reels পাঠানোতেই থেমে নেই, তিনি নাকি অনেক টিকটকে ভিডিও দেখেন। একবার নাকি এক ভিডিওতে তিনি দেখেছিলেন তাকে নাকি পুলিশ জেলে নিয়ে যাচ্ছে। বিনোদনের আরেকটা জায়গা যে টিকটক, সেটা আবার প্রমাণ হলো। টিকটক আসলে এমন একটা জায়গা যেখানে পৃথিবীর অবাস্তব সব সংবাদ পাওয়া যায়। একবার তো আমি দেখছিলাম যে ডক্টর ইউনূস বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। অনেকেই জানেন যে Messi ইংরেজি পারে না, কিন্তু এখন Messi জানালেন তিনি যে একেবারেই ইংরেজি পারেন না বিষয়টা এমন না। তিনি আসলে মোটামুটি ইংরেজি পারেন, কিন্তু ক্যামেরার সামনে ইংরেজি বলতে একটু লজ্জাবোধ করেন। এসব শুনে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছিল, আমিও ইংরেজি পারি, কিন্তু সবার সামনে বলতে পারি না, ক্যামেরার সামনেও বলতে পারি না, কারণ ভয়ে থাকি যদি ভুল হয় তাহলে তো সবাই হাসবে। এমনটাও হয়তো Messi র সাথেও হয়। Lionel Messi আরও জানিয়েছেন যে তিনি ওয়াইন খেতে পছন্দ করেন, ওয়াইনের সাথে একটু স্পিড মিশিয়ে নিলে তার ভালো লাগে। আরও জানিয়েছেন তিনি ভালো ডান্সার না, তবে ড্রাঙ্ক থাকলে উড়াধোড়া নাচানাচি করেন। তবে এই বিষয় নিয়ে আমাদের কিছু কদুর সন্তানরা Messi কে ট্রল করছে আর বলছে ফ্যানদের ওয়াইনের সাথে স্পিড মিশিয়ে খাওয়ার জন্য আহ্বান করছেন Messi. তার চেয়ে অবাক হচ্ছে সেই সব পোলাপানদের ট্রল দেখে যারা একসময় বাংলা জিনিস খেয়ে টাল হয়ে পড়ে থাকে মুসলিম হওয়ার পরও, আর ওদিকে Messi তো অন্য ধর্মের মানুষ। তবে Messi র একটা কথা শুনে মেয়েরা একটু বেশি লাফাচ্ছে এবং তাদের বফদের তলব করছে, কারণ Messi বলছে আমি আমার স্ত্রীকে ছোট ছোট উপহার দেই, এতেই আমার স্ত্রী খুশি হয়, যেমন চকলেট, ফুল, এসব ছোট ছোট জিনিসই আমরা নোটিশ করি। এটা শোনার পর আমাদের দেশের মাইয়ারা বলতেছে Messi বিশ্বের সেরা প্লেয়ার হয়েও স্ত্রীকে ছোট ছোট উপহার দিতে পারে, আর তুমি কোথাকার কোন কদু যে নিজের প্রেমিকাকে একটা চকলেট দিতে পারো না, বলো ব্যস্ত ছিলা মনে নাই। তাহলে শোনে না পা, Messi র স্ত্রী Messi র যখন পকেট শূন্য ছিল তখন থেকেই পাশে আছে, তাকে ছেড়ে কোনো দিন চলে যায় নাই, তাকে আজীবন সাপোর্ট দিছে, মেন্টালি সাপোর্ট দিছে। আর আপনি তো আপনার বয়ফ্রেন্ড অথবা স্বামীকে তো মেন্টালি অশান্তি ছাড়া তো আর কিছুই দেন না, শূন্য পকেট হলে তো প্রেমই করেন না। এসব বলার আগে Messi র স্ত্রীর মতো হয়ে দেখান। তবে Messi আজকাল কোথায় ইন্টারভিউ দিচ্ছে, নিজের সম্পর্কে এত কিছু বলছে, রোনালদোর পডকাস্টের মতো তিনি শুরু করলেন নাকি?